তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক। যারা এই ঘটনার সাথে জড়িত আছে, যারা নার্সদের উপরে লাঠিচার্জ করার অনুমতি দিয়েছে, যারা লাঠিচার্জ করছে এবং যারা এর সাপোর্ট ছিল এবং যারা বলছে যে নার্সদেরকে এই ডিগ্রি সমমান দেওয়ার কী যোগ্যতা আছে, প্রত্যেকের সুষ্ঠু তদন্ত করা হোক। কী যোগ্যতা আছে, আসেন মাঠে বসি, এক জায়গায় বসি, সামনাসামনি বসি, কী যোগ্যতা আছে ডিসকাস করি, তারপরে না ডিসিশন নিয়ে। একটা নিউজ, একটা টেক্সট, একটা পোস্ট, হাজার হাজার কমেন্ট, হাজার হাজার শেয়ার, হাজার হাজার মানুষ দেখতেছে। কোনো মানুষের মধ্যে কি প্রতিবাদের ভাষা নাই? এই যে এত lakh lakh share, million million view আপনারা যে দেখতেছেন, আপনাদের কি বিবেকের মধ্যে ন্যূনতম নাড়া দিচ্ছে না? আপনারা কি সুস্থ মস্তিষ্কের মানুষ? শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিচ্ছেন, কিন্তু কেউ কথা বলতেছেন না। ঘটনা কি? নার্সরা, নার্সিং স্টুডেন্টরা, মিডওয়াইফরা বিএনএমসির সামনে তাদের ন্যায্য দাবি নিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করছে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে। কে না জানে? এর আগেও আমি একটা ভিডিওতে এই কথাটা বলছি যে নার্সদের জায়গা কিন্তু রাস্তায় না, নার্স ডাক্তার এদের জায়গা রাস্তায় না, ইভেন কোনো হেলথ কেয়ার প্রোভাইডারের জায়গায় রাস্তায় না। ওকে, তারপরও কেন আমাদেরকে দুই দিন পর পর রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে? আমাদের দাবি তো আপনাদের কাছে আমরা বলার আগে চলে যাওয়ার কথা, আমাদের মুখ থেকে আ বের করার আগে আপনাদের কানে আমাদের দাবি চলে যাওয়ার কথা এবং আপনাদের সেটা মেনে নেওয়ার কথা। কেন আমরা কি মানে ন্যায্য নয়, মানা যায় না এমন কোনো দাবি নিয়ে রাস্তায় নামছি? সুশীল সমাজ, স্টেক হোল্ডার যারা আছেন, দয়া করে এই বিষয়ে নজর দেন। বিএনএমসির সামনে নার্সদের গায়ে লাঠিচার্জ করা হবে কেন পুলিশদের দ্বারা? হ্যাঁ, এই যে জখম নিয়ে, এই যে নার্সরা নার্সরা জখম হয়ে পুলিশের লাঠিচার্জে জখম হয়ে হাসপাতালে ভর্তি হয়ে যাচ্ছে, আপনাদের কি ন্যূনতম বিবেক বুদ্ধি আছে নাকি লোপ পাইছে? হ্যাঁ, আজকে যদি আমরা বলি যে আমরা বাংলাদেশের একটা নার্সও কোনো হসপিটালে যাব না, সেবা দিব না, চাকরি যায় যাক, কিন্তু নিজেদের দাবির কাছে, নিজেদের ন্যায্য দাবির কাছে, মান সম্মানের কাছে, নিজেদের সম্মানের কাছে চাকরি বড় কিছু না। হুম, বিএনএমসির মতো একটা প্রতিষ্ঠানের সামনে, বিএনএমসির মতো একটা জায়গার ফ্রন্টে কিভাবে লাঠিচার্জ করতে পারে পুলিশে? কারা তাদেরকে লাঠিচার্জ করার অনুমতি দিয়েছে এবং তারা সাহসটা কিভাবে পেল? একবার কি হাত কাঁপলো না যে অনুমতি দিছেন বা যারা লাঠিচার্জ করতেছেন, চালাইছেন, তাদেরকে একবার হাত কাঁপলো না যে আমরা যখন হাসপাতালে রাতের তিনটা, চারটা, পাঁচটা, ফজরের ওয়াক্তে, যে ওয়াক্তে যাই না কেন, ডাক্তার না থাকলেও আমরা নার্স পাই, ডাক্তার না থাকলেও নার্সরা আমাদেরকে ম্যানেজ করে, যে কোনোভাবে ম্যানেজ, তারা তারা যথাসম্ভব চেষ্টা করে, মানে কোনো রোগীকে তো ফিরাই দেই না আমরা, তাই না?
আমরা তো আমরা তো অগ্নিকন্যা হতে চাই না, আমরা তো মায়াবী, আমরা সেবিকা, আমরা সেবা দেই, আমরা সেবা করতে চাই আপনাদেরকে। তো আপনারা আমাদেরকে সেই সেবার পথটা তৈরি করে দেন না। আজকে যে যে লাঠিচার্জ করলেন, তার যাদের গায়ে লাঠিচার্জগুলো করা হয়েছে বা যারা আমরা দেখছি, আমরা যারা এই প্রফেশনে আছি, আমাদের কি মন চাইবে হাসপাতালে গিয়ে সঠিকভাবে সেবাটা দিতে? বা মন মন থেকে কি কাউকে সেবা করার মানে আসবে বলেন তো? মন থেকে তো আসবে না। এর তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক। যারা এই ঘটনার সাথে জড়িত আছে, যারা নার্সদের উপরে লাঠিচার্জ করার অনুমতি দিয়েছে, যারা লাঠিচার্জ করছে এবং যারা এর সাপোর্ট ছিল এবং যারা বলছে যে নার্সদেরকে এই ডিগ্রি সমমান দেওয়ার কি যোগ্যতা আছে, প্রত্যেকের সুষ্ঠু তদন্ত করা হোক। কি যোগ্যতা আছে, আসেন মাঠে বসি, এক জায়গায় বসি, সামনাসামনি বসি, কি যোগ্যতা আছে ডিসকাস করি, তারপরে না হয় ডিসিশন নিয়ে। আপনারা আমাদের দাবিটা শুনবেন না, আমাদের কথাগুলো শুনবেন না, আমাদের যুক্তিগুলো শুনবেন না, না জেনে না বুঝে না শুনেই কথা বলার সুযোগ না দিয়ে বলবেন যে আমাদের দাবিটা ন্যায্য না, সেটা কি হয়? একবার চিন্তা করেন। এমনিতে তো আপনারা বলেন যে আমাদের ব্যবহার ভালো না, নার্সদের ব্যবহার ভালো না, হাসপাতালে গেলে নার্সদের ভালো ব্যবহার আপনারা পান না, সবসময় বলেন, পাইলেও বলেন না পাইলেও বলেন। ইভেন হাসপাতালে আপনারা এমন একটা মেন্টালিটি নিয়ে ঢুকেন যে বল আরে হাসপাতালে যাচ্ছি বা সরকারি হাসপাতালে যাচ্ছি, নার্সরা তো ভালো ব্যবহার করবে না, এই মেন্টালিটি নিয়েই ঢুকেন। এরপরে যখন আপনারা আমাদের সাথে এই আচরণগুলো করছেন, আপনাদের কি মনে হয় হাসপাতালে আসলে আপনাদেরকে আমরা সঠিক সেবা দিব? দিব কখনোই না। শুধু দায়িত্বটুকু পালন করবো, কিন্তু মন থেকে যে যে এতদিন যে মন থেকে সেবা নিয়ে মানুষকে সেবা করার চিন্তা চেতনা নিয়ে যে আমরা আসছি, সেটা আর কোনোদিনও দিব না, কেউ দিবে না, কেউ না। নার্সদের উপরে লাঠিচার্জ করার যে ঘটনা, এর তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সবাই আওয়াজ তুলেন। আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত কেউ ঘরে ফিরবেন না, কেউ ঘরে ফিরবেন না, কেউ হাসপাতালে যাবেন না। দরকার হলে আমরা কর্মবিরতি দিব এবং ফুল টাইম কর্মবিরতি দিব। কি পাইছেনটা কি? ঈদ নাই, কোরবানি নাই, চাঁদ নাই, কোনো আমাদের এই পূজা নাই, পার্বণ নাই, কোন সব কিছুতে প্রত্যেকটা এই প্রতিষ্ঠান বন্ধ থাকে। আর আমরা ঈদের দিনও হাসপাতালে গিয়ে মানুষকে সেবা দেই, কোরবানির দিনও সেবা দেয়। আমাদের আত্মীয় স্বজন নাই, আমাদের বাচ্চা কাচ্চা নাই, আমরা আমাদের ফ্যামিলি ফেলে, বাচ্চা কাচ্চা ফেলে, সব কিছু ফেলে আমরা হাসপাতালে এসে আপনাদের জন্য পড়ে থাকি। আর আপনারা আমাদের সাথে এরকম একটা ঘৃণিত আচরণ করবেন, ভাষা নাই, বলার কোনো ভাষা নেই।